नमस्ते अंकल जी।
नमस्ते नमस्ते, कैसे हैं?
<laughs> हाँ, मैं बहुत अच्छा हूँ।
यहाँ क्या करने आए हैं?
इधर आपका बनारस में घूमने आया हूँ। এই বারাণসীতে এখানকার কচুরি হচ্ছে সবচেয়ে ফেমাস। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে এখন কচুরি শেষ হয়ে গিয়েছে। মনে করা হয় যে ব্রহ্মা এই স্থানে দশটি ঘোড়ার বলি দিয়েছিলেন, যার জন্য এই স্থানটির নাম হয়েছে দশাশ্বমেধ ঘাট। Good morning from Varanasi. আমি এই মুহূর্তে আছি বারাণসীর অস্সি ঘাটে। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। আর দেখুন এই যে সকালবেলা অস্সি ঘাটের দৃশ্য। সকাল সকাল অনেকটাই ভিড় দেখা যাচ্ছে অস্সি ঘাটে। বারাণসীতে মোট যে আটাশিটি ঘাট রয়েছে, মনে করা হয় যে অস্সি ঘাট হচ্ছে প্রথম ঘাট এবং তার পরবর্তীকালে যে বিভিন্ন ঘাটগুলি গড়ে ওঠে। এই অস্সি ঘাটের নামকরণের সঙ্গে দেবী দুর্গার একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। জনশ্রুতি আছে যে শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করার পর দেবী দুর্গার অসি মানে তরবারি এই স্থানে পতিত হয়েছিল। তা থেকে অসি নদীর উৎপত্তি হয় এবং পরবর্তীকালে সেটি গঙ্গা নদীতে গিয়ে মিলিত হয়। আর এই যে দেখুন অসি ঘাটটা সকালের কি অসাধারণ দৃশ্য। আর এই মুহূর্তে গঙ্গাতে অনেক জল, অনেক জল। কালকে যখন দেখেছিলাম তখন এতটা জল ছিল না। তো এখন এখান থেকে চাইছি গঙ্গা বক্ষে বোটিং করার জন্য। তো যেহেতু আমি একা মানুষ, তাই চাইছি শেয়ারে যাওয়ার জন্য। এখানে অনেক দোকানদার ছিলেন, সকালে চা খেতে খেতে জিজ্ঞেস করলাম, তারা বললেন যে একটু দরদাম করে নিতে। আর এই যে জায়গাটা দেখছেন, এখানটায় সন্ধেবেলা গঙ্গা আরতি হয় এবং সকালবেলাও এখানে আরতি হয়। আর এই যে এরকম বসার জন্য দারুণ জায়গা, সিঁড়ি। আর যখন এখানে সন্ধ্যা আরতি হয় বা সকালে আরতি হয় তখন সবাই এখানে বসে থাকেন, বসে বসে দেখেন। নমস্তে अंकल जी।
नमस्ते नमस्ते, कैसे हैं?
<laughs> हाँ, मैं बहुत अच्छा हूँ।
यहाँ क्या करने आए हैं?
इधर आपका बनारस में घूमने आया हूँ।
मंदिर जाइए, काल भैरव जाइए, विश्वनाथ मंदिर।
हाँ जी, सब दर्शन हो गया काशी विश्वनाथ जी का। আমি যেহেতু একা মানুষ, সোলো ট্রাভেল করছি, তো আমি এখান থেকে একা একা ঘুরবো। তা আপনারা যারা একা আসবেন ভাবছেন তারা এখান থেকে একাও ঘুরতে পারেন। সেক্ষেত্রে শেয়ারে যেতে হবে, একশো টাকা নেবে পার হেড। তো যে এরকম বোটগুলো দেখছেন, এই বোটগুলোতে করে যেতে হবে। তো আমি এই বোটে করে যাব। গতকাল ব্যাপক গরম ছিল, আজকে গরম অনেকটাই কম আছে। আকাশ মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে।
पहले जैकेट ले लो अच्छी सी कोई।
তো এই যে এখানে রয়েছে লাইফ জ্যাকেট, এখান থেকে পরে নিতে হবে, সেফটি ফার্স্ট। তাই আমিও পরে নিলাম লাইফ জ্যাকেট। চলুন বন্ধুরা, এই পবিত্র গঙ্গা নদীতে বোটিং শুরু করা যাক। এখন ঘড়িতে সময় সোয়া দশটা। তো এখন আমাদের এখান থেকে বোট স্টার্ট হলো। আর যেখান থেকে ব্যাপক শব্দ আসছে, আমি জানি না আমার সাউন্ডটি ক্লিয়ার হবে কিনা।
আমাদের হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী বারাণসীকে বলা হয় ভারতের সবচেয়ে প্রাচীনতম শহর। মানে এরকম একটা প্রাচীন শহরের ধার ঘেঁষে নৌকাতে করে চড়া একটা অন্যরকম। আর দেখুন বারাণসীর অলিতে গলিতে অনেক মন্দির, অনেক মন্দির। মানে আমি কালকে যখন বারাণসীর বিভিন্ন গলিতে ঘুরছিলাম তখন দেখলাম যে কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে অনেকগুলো মন্দির। আর দেখুন এখানেও সেম, একদম সেম টু সেম মন্দিরের চূড়াটা। এটা হচ্ছে জানকী ঘাট। দেখুন আমরা এখন যাচ্ছি তুলসী ঘাটের পাশ দিয়ে, যে হনুমান চালিসা যিনি রচনা করেছেন, এছাড়া যে রামচরিত মানস যিনি রচনা করেছেন, সে তুলসী দাস একসময় এখানে বসবাস করতেন এবং তাকে শ্রদ্ধা জানিয়ে এই ঘাটের নামকরণ করা হয়েছে তুলসী ঘাট। আর দেখুন গঙ্গার জলে কতটা ঢেউ। এখন আমরা যাচ্ছি হরিশ্চন্দ্র ঘাটের পাশ দিয়ে। বারাণসীতে মোট দুটো ঘাটেই যেটা মৃতদেহ দাহ করা হয়, একটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আরেকটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। কিংবদন্তি অনুসারে রাজা হরিশ্চন্দ্র এই ঘাটে কাজ করেছিলেন, তিনি ডোমের কাজ করেছিলেন, যার জন্য এই ঘাটের নামকরণ করা হয়েছে হরিশ্চন্দ্র ঘাট। এই যে দেখুন, বারাণসীর অন্যান্য ঘাটের মতোই এই হরিশ্চন্দ্র ঘাটও যথেষ্ট বিখ্যাত, কারণ দেশ বিদেশের নানা পর্যটক তারা এখানে আসেন, তারা এখানে এসে সময় কাটান, তারা এখানে এসে এই বারাণসীর প্রাচীনত্বকে অনুভব করার চেষ্টা করেন। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি দেখুন যথেষ্ট মেঘলা, যে কোনো সময় এখানে বৃষ্টি আসতে পারে। তার যেহেতু গঙ্গাতে জল অনেকটাই বেড়ে গিয়েছে, তাই যে স্থানীয় প্রশাসন তারা এখানে কড়া প্রহরা দিচ্ছেন, তারা বারবার সতর্ক করছেন যে বেশি লোক যেন এখানে গঙ্গাতে যেন না নামেন, তারা এখানে স্নান করতে যেন না নামেন। আর সম্ভবত কয়েকদিন পর থেকে এখানে গঙ্গাতে বোটিং বন্ধ করে দেবে এই জল বাড়ার জন্য। তবে আপনারা শীতকালে যদি বেনারসে আসেন এবং শীতকালে যদি বোটিং যদি করেন, সেক্ষেত্রে অন্যরকম একটা জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে যে যে সিগাল তারা একদম আপনার হাতে এসে বসবে এবং সেখান থেকে হাত থেকে খাবার নিয়ে যাবে। আমি অনেকের থেকে শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি। তো আমি যেহেতু বর্ষাকালে এলাম তাই আর সেটা দেখা হচ্ছে না। আর এই যে দেখুন সামনে, এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট, যেটি বারাণসীর সবচেয়ে জনপ্রিয় ঘাট। দেখুন কি ভিড়, এখানে বলা চলে সবসময় ভিড় লেগে থাকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দশাশ্বমেধ ঘাটের নামকরণ কেন হয়েছে সেটা আপনাদেরকে বলছি। মনে করা হয় যে ব্রহ্মা এই স্থানে দশটি ঘোড়ার বলি দিয়েছিলেন, যার জন্য এই স্থানটির নাম হয়েছে দশাশ্বমেধ ঘাট। জয় শ্রীরাম।
হর হর মহাদেব। अच्छा अंकल जी, आप कहाँ से? यूपी से।
बलिया जिला।
यहाँ से कितना टाइम लगता है?
यहाँ से चार घंटे का रास्ता है।
अच्छा, पहली बार आए हो क्या आप ये वाराणसी में पहली बार?
नहीं, कई बार हो,
अच्छा अच्छा, आपको अच्छा लग रहा है बहुत।
हमेशा आते जाते।
अच्छा अच्छा, आपका तो बहुत नज़दीक है इसीलिए।
हाँ।
আর এই যে সামনে দেখছেন ঘাটটা, এই যে সামনের ঘাটটা দেখছেন, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, হচ্ছে কাশী বিশ্বনাথ করিডোর। যারা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেন তারা অনেকে এই এখান থেকে স্নান করে উঠে যান। এখন আমরা যাচ্ছি বারাণসীর অন্যতম একটি ঘাট মণিকর্ণিকা ঘাটের পাশ দিয়ে। দেখুন, এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। মনে করা হয় এই মণিকর্ণিকা ঘাটে চব্বিশ ঘন্টায় চিতার আগুন জ্বলে, যে এখানে কখনো চিতার আগুন নেভে না। যে প্রচলিত বিশ্বাস যে এই ঘাটে যদি কারো দেহ দাহ করা হয় তাহলে তার নাকি মুক্তি ঘটে। তার পাশে দেখছেন এই হচ্ছে একটা হেলানো মন্দির, আর এই হচ্ছে কাশীর রত্নেশ্বর মহাদেব মন্দির, যেটি নয় ডিগ্রি হেলে রয়েছে। ইতালির পিসার হেলানো টাওয়ার যেটি পাঁচ ডিগ্রি হেলে রয়েছে, আর বারাণসীর এই যে মন্দিরটি এটি নয় ডিগ্রি হেলে রয়েছে।
रत्नेश्वर महादेव टेम्पल।
রত্নেশ্বর মহাদেব। আর মনে করা হয় যে রাজা মানসিংহের একজন ভৃত্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন তার মায়ের উদ্দেশ্যে। তিনি মন্দিরটি নির্মাণের পর নাকি বলেছিলেন, মা আমি আজ থেকে তোমার সমস্ত ঋণ শোধ করে দিলাম। তারপরে নাকি এই মন্দিরটি হেলে পড়ে। পরবর্তীকালে অনেকবার এই মন্দিরটিকে সোজা করার চেষ্টা করা হয়, কিন্তু সেটা সম্ভব হয়নি। মানে এই মন্দিরটি এটিই প্রমাণ করে যে মায়ের ঋণ কখনো শোধ হয় না। তো আমাদের আপাতত মণিকর্ণিকা ঘাট অব্দি ঘোরাচ্ছেন, আর সামনে নিচ্ছেন না, যেহেতু জলও বেড়ে যাচ্ছে, আকাশের পরিস্থিতি যথেষ্ট খারাপ, তো আমাদের এখান থেকে আবার রিটার্ন হতে হচ্ছে। আর দেখুন অনেক লোক। আর এখন শুনলাম নাকি অফ সিজন চলছে, তাই পর্যটকদের সংখ্যা যথেষ্ট কম। মোটামুটি চলবে আপনার ওই নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে, তখন নাকি এখানে একটা পিক সিজন চলে, কারণ হচ্ছে সে সময় ওয়েদারটা খুব ঠান্ডা থাকে সেজন্য। এই মণিকর্ণিকা ঘাট অন্য আরেকটি দিক দিয়ে বিখ্যাত, যেটা হচ্ছে মাতা সতীর একান্ন পীঠের অন্যতম একটি পীঠ হচ্ছে এই মণিকর্ণিকা ঘাট। মনে করা হয় যে মাতা সতীর কানের দুল এই স্থানে পতিত হয়েছিল।
भाई, कौन सा चैनल बनाते हो? नाम क्या है?
आप कहाँ से हो?
उड़ीसा।
उड़ीसा। उड़ीसा कहाँ रहते हैं?
उड़ीसा भुवनेश्वर पर रहता हूँ।
अच्छा, मैं तो गया लास्ट मार्च पर गया था आपका भुवनेश्वर सब घुमा।
वहाँ आओ, वहाँ उड़ीसा में बहुत अच्छा अच्छा प्लेस भी है।
हाँ हाँ, पुरी भी गया। जय जगन्नाथ।
पुरी पुरी है, कोणार्क है, पुरी है, कोणार्क है, बहुत सारा प्लेस है।
आप भी जय जगन्नाथ। हाँ हाँ, मैंने सब लोग घूम लिया। तो आप, आपने कभी वेस्ट बंगाल पर गया है?
कहाँ पर?
पश्चिम बंगाल।
तो वहाँ गया हूँ, दो दो तीन बार चार बार गए।
अच्छा अच्छा আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, thank you. দেখছেন এনারা এসছেন সে উড়িষ্যা থেকে। মোটামুটি আমাদের দেশের তো নানা প্রান্ত বটেই, বিদেশেরও নানা প্রান্ত থেকে প্রচুর পরিমাণে লোক এখানে আসেন। এক অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী থাকলাম এই বেনারসে বোটিংয়ে। আরে যে দেখুন সকাল সকাল কি ভিড়, বাপরে।
তো বেনারস এলাম, বেনারসের স্ট্রিট ফুড ট্রাই না করলে কি হয়? এই মুহূর্তে আমি আছি বেনারসের বিখ্যাত সেই কচুরি গলিতে। তো এখানে দেখি আপাতত কি কি পাওয়া যাচ্ছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা চলে গিয়েছে একদম সোজা মণিকর্ণিকা ঘাটের দিকে। চলে এলাম বেনারসের বিখ্যাত ব্লু লস্যি শপে। আর এই যে দেখুন এখানে লেখা আছে I don't have any branch. সে সবাই বলেন যে এখানকার লস্যি নাকি খুবই বিখ্যাত। এই চলে এলো সেই ফেমাস ম্যাঙ্গো লস্যি, বেনারসের বিখ্যাত। হুম, আপনারা এলে একবার ট্রাই করবেন কিন্তু, দুর্দান্ত লস্যিটি। তো এখানে বিভিন্ন রকমের লস্যি পাওয়া যাচ্ছে, ড্রাই ফ্রুট, ম্যাঙ্গো। আমি ম্যাঙ্গোই অর্ডার করলাম। আপনারা হয়তো শুনে ভেবেছিলেন যে ব্লু লস্যি মানে হয়তো লস্যির রং নীল হবে, আদৌ সেটা নয়। লস্যিটি দুর্দান্ত ছিল, নব্বই টাকা নিল। লস্যি তো খাওয়া হলো, এবারে যাচ্ছি কচুরি খেতে। আর সম্ভবত কি রাম ভান্ডার কচুরি এখানকার নাকি ফেমাস, সেখানে যাচ্ছি। তো রাম ভান্ডার কচুরি ইধার না, thank you. তো বেনারসের বিখ্যাত সেই রাম ভান্ডার কচুরি, সেখানেই যাচ্ছি। এখন এই সমস্ত দোকানপাট খোলেনি, হয়তো একটু পরেই খুলবে। তবে বেনারসে এলে আরেকটা জিনিস দেখবেন যে বেনারস শহরে প্রচুর গলি রয়েছে, আর বেশিরভাগ গলি একদম সরু। তো চলে এলাম এই যে the Ram Bhandar. এই বারাণসীতে এখানকার কচুরি হচ্ছে সবচেয়ে ফেমাস। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে এখন কচুরি শেষ হয়ে গিয়েছে। সকাল সাড়ে দশটা পর্যন্ত পাওয়া যায়, তারপর আবার মোটামুটি দুপুর দুটো থেকে। তো কী করবো আর, এখন অন্য কোথাও যেতে হবে। ভেবেছিলাম এখানকার যে বিখ্যাত সে কচুরি খাবো, আর খাওয়া হলো না। আপনারা যারা আসবেন ভাবছেন এই যে রামভান্ডারের কচুরি খেতে, সকাল দশটার একটু আগে আসার চেষ্টা করবেন। বেনারসের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে পেটে খুব খিদে পেয়ে গেল। আবার চলে এলাম সেই কৃষ্ণ ভোজনালয়ে। ওদিন রাতে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, আজকে আবার তাই চলে এলাম। তো এই যে চলে এসেছে একশো কুড়ি টাকার ভেজ থালি, ভাত, ডাল, আলু মটরশুঁটি একটা সবজি, পনিরের তরকারি, চাটনি, পেঁয়াজ। আর এই হোটেলে আসার একটা হচ্ছে উদ্দেশ্য, কারণটা হচ্ছে আগের দিন আমি রাতে খেয়ে গিয়েছিলাম, রান্নাটাও খুব দুর্দান্ত হয়েছিল, তাই আবার এলাম। তবে শুধুমাত্র এই কৃষ্ণা ভোজনালয়ে খাওয়ারও ব্যবস্থা নেই, আপনারা যদি চান এখানে রুম বুক করে থাকতে পারেন। এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো thank you দাদা, বাই, নমস্তে। জি হ্যাঁ জি জি। তো আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। আপনাদেরকে আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি। সামনে দেখছেন ওই যে গোধুলিয়া মোড়, একটু এগিয়ে আসবেন, সামনে পড়বে এই যে এটা হোটেল নমস্তে বেনারস, তার অপোজিট হচ্ছে এই যে এটা কৃষ্ণা ভোজনালয়।
এখন বসে আছি দশাশ্বমেধ ঘাটে। এখন দুপুরবেলায় গরমের মধ্যেও দেখুন জনসমুদ্র। আর তবে এখানে এসে একটা জিনিস দেখলাম, এই যে গঙ্গার ঘাটগুলো, মানে যেখানে লোক বসে, এই যে সিঁড়িগুলো সবসময় পরিষ্কার করা হচ্ছে। আর এখানে চাইলে আপনারা বসে চা পান করতে পারেন। বিভিন্ন ওই ছোটোখাটো দেখলাম ওই দোকান আছে, বিশেষ করে চাট, লেবুর শরবত, সমস্ত কিছু আছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। বেনারস সিরিজের আরও ভিডিও আসতে চলেছে, তো আজকের জন্য আপাতত টাটা।